নমস্কার, the report আপনাদের স্বাগত। সাত সকালেই জেলেদের জালে আস্ত একটি গাড়ি আর ভিতরে এক ব্যক্তির মৃতদেহ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে আগরপাড়ার ঘোলা পুরনো পোস্ট অফিস এলাকায়। স্থানীয় সূত্রে খবর, অন্তত তিন দিন আগে গাড়িটি জলে পড়ে গিয়েছিল। সন্দেহ করা হচ্ছে গভীর রাতে যে কোনো কারণেই হোক গাড়িটি পুকুরে পড়ে যায় এবং ডুবে যায় চালক সহ। আজ সকালে যারা নিয়মিত এই পুকুরটিতে স্নান করেন তাদের মধ্যেই কোনো একজন খেয়াল করেন পুকুরের জলে কিছু একটা রয়েছে। তিনি পাড়ে পৌঁছে সকলকে খবরটি দিলে ঘটনাস্থলে পৌঁছয় পুকুরটিতে যে ব্যক্তি মাছ চাষ করেন তিনি। এরপর তিনি পুকুরে জেলে নামিয়ে খোঁজ পান গাড়িটির। এরপর খবর পেয়ে ঘোলা থানার পুলিশ পৌঁছে জেসিবি দিয়ে গাড়িটি জল থেকে তুললে তার ভিতর থেকে উদ্ধার হয় একটি মৃতদেহ। অনুমান করা হচ্ছে মৃতদেহটি গাড়ির চালকেরই। ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। জনবহুল এলাকায় এমনতর দুর্ঘটনা ঘটে গেল, অথচ কেউ ঘুণাক্ষরেও টের পেল না, এটাই ভাবাচ্ছে সকলকে। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয় বাসিন্দা সুব্রত ভৌমিক জানালেন, তার দাদাই প্রথম টের পান ঘটনাটি।
রোজ জামাইবাবু স্নান করতে নামে।
আপনার জামাইবাবু, ওনার নাম কি?
আজকে হ্যাঁ, আমার জামাইবাবু, ওনার নাম হয়েছে বাবুল দত্ত। চার পাঁচ দিন থেকে আমি সাঁতার কেটে ওপারে যাই, তারপরে দেখি যেন পায়ের মধ্যে কী যেন লাগছে।
হ্যাঁ,
তো যে পুকুরের মালিক ওনাকে আজকে সকালে দেখেছেন, দেখে জামাইবাবু বলল যে এখানে কী যেন লাগছে পায়ের মধ্যে, আপনি একটু দেখুন। তারপরে পুকুরের যে চাষ করে ওই ভদ্রলোক নেমে দেখছে যেন একটা বড় গাড়ি পড়ে আছে। তারপরে পুলিশকে থানায় খবর দেওয়া হয়, পুলিশ আসে, ক্রেন আসে, এসে তারপরে গাড়িটা তুললো, দেখে যে ড্রাইভার ওখানে মারা গেছে, ভেতরে ড্রাইভার পড়ে মরে পচে আছে।
এটার গাড়িটার কোনো খোঁজখবর পেয়েছেন? কোথাকার গাড়ি বা কিছু?
গাড়ির নাম্বার চার্জ করে দেখা গেছে ওটা সল্টলেকের গাড়ি, ওলা ওলা গাড়ি সল্টলেকের।
পানিহাটি পৌরসভার আটাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কাঞ্চন মুখার্জি জানালেন, গাড়িটি সম্ভবত কোনো অ্যাপ ক্যাব সংস্থার। পুলিশ মৃতদেহ উদ্ধার করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
সকালবেলা আমি খবর পেলাম যে জেলে যে এখানকার মাছ চাষ করে অনু নাথ, সে সকালে খবর দিল যে একটা গাড়ি চার চাকা ডুবে আছে পুকুরে। আমি সাথে সাথে ঘোলা থানাকে ইনফর্ম করি, ঘোলা থানা ফোর্স পাঠায়, পাঠিয়ে ক্রেন নিয়ে চলে আসে এবং গাড়ি তোলার জন্যে যা যা সহযোগিতা করার আমি জেলেদের ডেকে পাঠাই। তারা ক্রেনের সাথে হুক বেঁধে দেয় এবং গাড়ি ওঠে। পরে দেখলাম একটা বডি রয়েছে ভিতরে এবং সে ড্রাইভারের বডি সম্ভবত, এবং যে পরিবারের ছেলেটি মারা গেছে, মর্মান্তিক ঘটনা। আমি তার পরিবারকে সমবেদনা জানাই এবং এটা আমার ভাসানের ভাসান পুকুর, আমাদের ঘোলা অঞ্চলের যত প্রতিমা আমাদের এই পুকুরে ভাসান হয়। এই পুকুরের নাম পুরনো পোস্ট অফিস খোলের পুকুর। আমরা এই মর্মান্তিক ঘটনার জন্য এই অঞ্চলের সমস্ত মানুষ খুব দুঃখিত এবং পরিবারকে আমরা সমবেদনা জানাচ্ছি। তার আত্মা শান্তি পাক, এটাই চাইছি।
সূত্রের খবর, গাড়িটির নম্বর সার্চ করে জানা গেছে গাড়িটি সম্ভবত সল্টলেক এলাকার কোনো ব্যক্তির, যিনি চুক্তির ভিত্তিতে একটি অ্যাপ ক্যাব সংস্থায় গাড়িটি দিয়েছিলেন। ঘটনাটি নিছকই দুর্ঘটনা নাকি পিছনে রয়েছে অন্য কোনো রহস্য, তার তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ। আগরপাড়া থেকে রাজাদের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। সাথে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটি। জয় হিন্দ।